আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের বাসায় তমা আসছিল, এসে আবার অমনি চলে গেছে। অর্ণবের ভালো লাগছে না, আমরা এখন আবার তমার কাছে যাচ্ছি। তমার কাছে যাই আপনাদের দেখাবো তমা কোথায় আছে। এই যে আমাদের তমাবুড়ি, তমাবুড়ির কাছে চলে এসেছি। এটা হচ্ছে নতুন ফ্ল্যাট, আমার মামির নতুন ফ্ল্যাট। নতুন ফ্ল্যাটটা দেখাই। এটা হচ্ছে ডাইনিং। এই তো আজ দুদিন ধরে এই ফ্ল্যাটে উঠছে, এখনো গোছানো হয় নাই। এটা ফ্রিজ, ফ্রিজটা নতুন নিছেন না বাসায় থেকে আনছেন? নতুন। এই বাসায় যা কিছু আছে সবই নতুন। এটা আর একটা রুম। এটা হচ্ছে রান্নাঘর। বাসা বাড়ি হিসাবে অনেক ভালোই আছে, বড়ই আছে, একদম ছোট না। অনেক বাসা বাড়িতে দেখা যায় যে ছোট ছোট বাথরুম থাকে, ছোট ছোট রান্নাঘর থাকে। তো এই রান্নাঘরটা তো বেশ বড়।
ওই আনতে গেল।
এটা আর একটা রুম, ঘুরে ঘুরে দেখাও। এটা হচ্ছে বারান্দা বাথরুম, এটা বাথরুম। মামিরা এই ফ্ল্যাটে নতুন উঠছে, আজ 3 দিন হলো। আমাদের তমা এখানে ঘুরতে আসছে, বেড়াতে আসছে। নাম জয়, জয় কিছু বলো।
আমার আপুর পেজটা সবাই ফলো দিয়ে দিবেন, আর পেজটাতে সবাই লাইক করে দিবেন।
এটা আরেকটা মামাতো ভাই ছোট, সৌরভ, নাম হচ্ছে সৌরভ। এই যে বিস্কুট। রাত্রে অনেক রাত, এখন খাবার সময়, নাস্তা করবো না, তারপরে জোর করে দিছে মামি, খাচ্ছি। এটা হচ্ছে চানাচুর আর চিড়ে ভাজি। এটা চানাচুর গ্রামে থেকে নিয়ে আইছেন। গ্রামের চানাচুর আর চিড়া ভাজি অনেক মজা, সাথে কফি। নাও। নতুন ফ্ল্যাট এখনো গোছানো হয় নাই, এলোমেলো হয়ে আছে, এর মধ্যে আমরা চলে আসছি। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।